পোয়া মাছ কম বেশি সবারই পছন্দ। আজকে আপনাদের সাথে এই পোয়া মাছের একটা টিপস শেয়ার করব। তাহলে চলুন। আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিটা হলো পোয়া মাছ ভুনা। আমি এখানে 6 টুকরা মাছ নিয়েছি, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটা আমি মেখে নেব। অনেক সময় পোয়া মাছ যেহেতু অনেক নরম হয়, তাই ভাজার সময় মাছটা ভেঙে যায়। বেশি মাছ হলে তো কথাই নেই, ভেঙে যাবেই। তাই আপনারা মাছটা তেলে ভাজার সময় যদি 1 চামচ আটা দিয়ে মাছটা মেখে তারপর তেলে ভাজেন, তাহলে মাছটা আর ভাঙবে না, একদম সুন্দরভাবে আপনারা ভাজতে পারবেন এবং তুলতে পারবেন। আমি এখানে মাছে হলুদ, মরিচ, আটা মেখে নিয়েছি। এবার আমি তেল গরম করে এক এক করে সবগুলো মাছ দিয়ে দেব। মাছটা তেলে দিয়ে এক পাশ আমি খুব ভালোভাবে ভেজে অন্য পাশ তুলে নেব। যেহেতু এখানে একটু আটা মাখা আছে, তাই মাছটা আর ভাঙবে না। আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি, মিডিয়াম আঁচে সবগুলো মাছ আমি ভেজে নেব। আমার মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন অন্য পাশ তুলে দিচ্ছি। দেখুন আমার মাছগুলো কিন্তু একদম ভাঙেনি, কারণ এখানে আটা মাখা ছিল। পোয়া মাছ অনেক নরম হয়, তাই এরকম মাছটা ভাজতে গেলে মাছটা একদম ফেটে যায় বা লেগে যায়, ভেঙে যায়। যদি একটু আটা মাখা থাকে তাহলে মাছটা আর ভাঙবে না। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো সব একে একে করে তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে আমি মাছটা ভুনা করার জন্য এখানে 2টা পেঁয়াজ কেটে নিয়েছি এবং পেঁয়াজগুলো আমি তেলে দিয়ে ভালোভাবে ভেজে এখানে আমি রসুন বাটা ইউজ করব। আমি আর আদা জিরা দিচ্ছি না, শুধু রসুন বাটাই দিব। মাছে আদা জিরা আমার ভালো লাগে না। আজকের পোয়া মাছটা আমি রসুন আর পেঁয়াজ দিয়েই করব। আমি রসুন আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে এখানে আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে তারপরে আমি এখানে হলুদ, মরিচ, লবণ, তারপর ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে, মশলাটা যত কষানো হবে মশলাটার যে একটা ফ্লেভার আছে ওটা আর ওইরকম করে থাকবে না। তাই আমি কষিয়ে পানি দিয়ে পানিটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে একটু রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে মাছটা আবার একটু উল্টে দেব, যাতে মাছের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তাই আমি একবার মাছটা উল্টে দিয়েছি। পোয়া মাছ যেহেতু এখানে একটু আটা মাখা আছে, মাছটা আর ভেঙে যাবে না। আর মাছ ভেঙে গেলে, রান্নার পর মাছটা ভেঙে গেলে মনটাই একদম ভেঙে যায়। মাছগুলো আস্ত থাকতে দেখতেও ভালো লাগে, খেয়েও শান্তি লাগে। এই যে আমার মাছ ভুনা প্রায় শেষ, ঝোলটা টেনে গিয়েছে। আমি একটু শুকনো শুকনো করব, তাই আমি বেশি ঝোল রাখি নাই। এই তো রেডি হয়ে গিয়েছে আমার পোয়া মাছ।